কষ্ট হবে কোন দিন? যদি দেখি কোনদিন যে আমার হাতে তৈরি করা বিল্ডিং আমার চোখের সামনে ভেঙে দিচ্ছে, কান্না ছাড়া কোন রাস্তা আছে? আপনি আদালতে যাবেন, আদালতে যাবেন, পেপারস আছে? কথা বলে না। আদালত আপনার মুখের কথা শুনবে না পেপারস দেখবে? হ্যাঁ, পেপারস কই? পেপারস কই? আর তারা তো অবৈধ বিল্ডিং ভাঙবার জন্য পেপারস নিয়েই আপনার গ্রামে ঢুকবে। যে অবৈধ বিল্ডিং যা আছে এক এক গ্রামে ঢোকো, আর অবৈধ বিল্ডিং গুলো কি করো, ভাঙো। তারা তো পেপার হাতে নিয়ে ঢুকবে। সুতরাং আদালতে যে এমনি মানুষ এক্ষুনি আদালতে খুব বেশি একেবারে ন্যায় বিচার যে নেই সেটা বলছি না, হয়তো আছে, এখনো কিছুটা আছে, বাট সেটা মুসলমানদের পক্ষে আসবে। এই যে জ্ঞানবাপী মসজিদ, বাবরি তো চলেই গেছে, বাবরি মুসলমানদের কিছু আছে? আলাদা জায়গায় 5 একর জমি দিয়েছে, সেখানে মসজিদ হবে, বাট বাবরি আর আছে? কথা বলে না। এরপরে কোনটা ধরেছে? জ্ঞানব্যাপী। সাম্প্রতিক মালদাহের আদিনা মসজিদ, নাম কি? হ্যাঁ, সেখানে কি পাওয়া গেছে? হ্যাঁ, ওই আবার আদালতে গেলে রায় আপনার পক্ষে আসবে না। শুনছো? হ্যাঁ, সেই দেশের নাগরিক আমরা, যে দেশে সবাই দেখে যে একটা পাথর, একটা আদালত কিন্তু আবেগ বিশ্বাস করে না, আদালতে কোনো আবেগ চলে না। এরপরেও আদালত এটা বিশ্বাস করে যে এই পাথরের ভিতরে জীবন আছে। শুনছো? তুমি বললে আদালত বিশ্বাস করবে না, আমি বললে বিশ্বাস করবে না, আপনি বললে বিশ্বাস করবে না। যখন এটা মসজিদ না মন্দির এই লড়াই হবে, তখন বলবে হ্যাঁ ওতে জীবন ছিল, জীবন। আল্লাহ আমাদের বুঝবার ক্ষমতা দান করুন, বলুন আমিন, বলুন আমিন। বাকি নইলে মাদ্রাসার কোন এডুকেশনের প্রতি যে যেভাবেই এডুকেশন জি আমার আপত্তি নেই, কেন নেই? কি চ্যাম্পিয়ন করে মহান আল্লাহ মানব জাতিকে বুঝিয়ে দিলেন, হে দুনিয়ার মানব মণ্ডলী, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা একজন অন্যজনকে সহযোগিতা করো। আমরা যেন বললাম, আল্লাহ কোন কোন বিষয়ে সহযোগিতা করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষভাবে দুইটি কথা বললেন। এক নম্বরে বললেন আলাল বিররি, মহান আল্লাহ বললেন নেকির কাজে তোমরা একজন অন্যজনকে সহযোগিতা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বললেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, এবং তাকওয়ার ক্ষেত্রে, তাকওয়া পরহেজগারিতা অবলম্বনের ক্ষেত্রে তোমরা একজন অন্যজনকে সহযোগিতা করো, একজন তোমরা অন্যজনকে সাহায্য করো। আল্লাহ পাক রব্বুল আলামিন পরের অংশে আবার বললেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তবে বান্দা সাবধান হয়ে যাও, নেকির কাজে আর পরহেজগারিতায়, নেকির কাজে আর তাকওয়ায় যেমন তোমরা একজন অন্যজনকে সাহায্য করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। না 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 না, খবরদার খবরদার, পাপের কাজে এবং বিদ্বেষিকতার কাজে, দুশ্মনির কাজে যেন তোমরা একজন অন্যজনের সাহায্যকারী হয়েও না, একজন অন্যজনকে যেন খবরদার খবরদার যেন সহযোগিতা করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপের ব্যাপারে কাউকে তুমি সাহায্য করো না। তুমি যদি কোথাও এমন কন্ডিশন দেখো যেখানে তোমার পকেটের পয়সা নিয়ে ওই পয়সা পাপ কাজে লাগিয়ে দেওয়া হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন খবরদার খবরদার, তুমি যেন তাতে সহযোগিতা করো না। ফুটবল খেলায় 50 টাকা চাঁদা চেয়েছে, দিবেন? কথা বলেন, হ্যাঁ দিবেন? কেন দিবেন না? তার কারণ ওইটা, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। না আমি কাউকে শত্রুতার কাজে সাহায্য করতে পারি আর না পাপের কাজে সহযোগিতা করতে পারি। কি কাজে সহযোগিতা করব?
আল্লাহর কোন বান্দা মসজিদ নির্মাণ করছেন, আল্লাহ পাকের কোন বান্দা মাদ্রাসা নির্মাণ করছেন, ও বাবাজিরা ভাইরা, তিনি জাতির কাছে হাত পেতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা নেকির কাজে, কল্যাণমুখী কাজে, সমাজ কল্যাণকর কাজে একজন অন্যজনকে সহযোগিতা করো। কেউ যদি সমাজ কল্যাণকর কোনো কাজ করে, কোন মাদ্রাসা কায়েম করে, যেখানে কোমলমতি বাচ্চারা এসে দ্বীন ইসলামের এডুকেশনটা পেতে পারে, ছোট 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 বাচ্চারা যে প্রতিষ্ঠান থেকে আল্লাহর কোরআন পেতে পারে, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানি মোবারকের হাদিসগুলো কোমলমতি বাচ্চারা যে প্রতিষ্ঠান থেকে পেতে পারে, ও বাবাজিরা ভাইরা, অথবা এমন প্রতিষ্ঠানে তুমি অবশ্যই সাহায্য করো যে প্রতিষ্ঠানের ছেলেরা পড়াশোনা করার ভিতর দিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় পরিচিতির ব্যাপারে ওয়াকিবহাল হতে পারে। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় পরিচিতির মালুমিয়াত অর্জন করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, পৃথিবীর মাটিতে এই রূপ কাজ যারা করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, কেউ যদি আল্লাহর কোরআন জিন্দা করার জন্য কিংবা প্রত্যেকটা ঘরে ঘরে ইসলামের আলো পৌঁছে দেওয়ার জন্য, ইসলামের মেসেজগুলো পৌঁছে দেওয়ার জন্য কেউ যদি কোনো রাস্তা তৈরি করে, অবশ্যই তার তৈরি করা রাস্তাটা বাঁচিয়ে রাখবার জন্য তুমি সহযোগিতা করো, তুমি সাহায্য করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াত্তাকওয়া, একদিকে কল্যাণকর কাজে যেমন তুমি সাহায্য করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, অনুরূপভাবে কেউ যদি পরহেজগারিতা অবলম্বন করে, তাকওয়ার কাজে তুমি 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 আল্লাহর বান্দার একজনকে সাহায্য করো। ও বাবাজিরা ভাইরা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নেকির কাজ আর পরহেজগারিতায় সাহায্যের নির্দেশ দিয়েছেন। আলহাজ মরহুম মগফুর, আলহাজ মরহুম মগফুর গোলাম মাওলা সাহেব হুজুর, তিনি নিজে হাতে এই সৌধ একদিন প্রতিষ্ঠা করে গিয়েছিলেন। ও বাবাজিরা ভাইরা, এখানে কত হাফেজে কোরআন তৈরি হয়েছে, এখানকার কত ছেলে আলেম দ্বীন তৈরি হয়েছে, তারা আল্লাহর কোরআন পেয়েছে। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে মোবারকের হাদিস পেয়েছে, তারা আলেম হওয়ার মতো রাস্তা খুঁজে পেয়েছে, হাফেজে রব্বানি হওয়ার মতো রাস্তা তারা খুঁজে পেয়েছে।
এই রকম কল্যাণমুখী কাজই তো আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য আর সহযোগিতা করার নির্দেশ দান করেছেন। আর একটু মন খুলে বলুন জি। হাজরিন ভাই, মজলিস ভাঙলে হবে না। শুরুতে বলেছিলাম যে আমি ওয়াজ বেশিক্ষণ করব না, তাও তো 1 ঘন্টার বেশি। এই আসলে যখন এসে দেখি যে মানুষগুলো আমার সামনে সব বসে আছে, তা ওয়াজ না করেও আর পাইনি। যদিও ওয়াজ করার মতো তাকত ক্ষমতাও খুব বেশি আমাদের নেই। এরপরেও কিছু কথা বলেছি কোরআন হাদিসের কথা, কিছু কথা বলেছি আমাদের ফিউচারের কথা, এবং সে কথাগুলোর সবগুলো যৌক্তিকতা রয়েছে। শেষ বেলায় মরহুম মগফুর আলহাজ মোহতারাম গোলাম মাওলা সাহেব হুজুর নব্বরাল্লাহু মারকাদাহু, আল্লাহ তার কবরকে নূরে নূরে ভর্তি করে দেন, বলেন আমিন। এই ছেলেরা বলো না আমিন। নারা তাকবীর, নারা তাকবীর। হুজুরের রেখে যাওয়া এই সৌধ, এটা রক্ষা করার দায়িত্ব আল্লাহর কুদরতি কবজায়। আর আমরা বলুন কোনো ভূমিকা নেই? হ্যাঁ না কিছু বলেন, আমাদের কি কোনো ভূমিকা আছে? কি করতে হবে বলেন দেখি। পয়সা দিতে হবে, তো বুঝে গেছেন, তো ভালোই বুঝে গেছেন। তা ঝেড়ে দেন এবার, আর দেরি করলে হবে? প্রথম একজনের কাছে ৫,০০০ টাকা চাইবো আমি, একজনকে দিতে হবে ৫,০০০ টাকা। যে বলবে আমি তার নামটাই খাতায় লিখবো। আছেন এরকম মানুষ? একজন বলেন, আপনার নামটা একটু হাতে করে লিখি আমি। ৫,০০০ টাকা দেন একজন। দিনের এই প্রতিষ্ঠান জিন্দা রাখবার জন্য ৫,০০০ টাকা। আমার এক ভাই ৫০০ টাকা নগদ দিয়ে গেছেন, আল্লাহ কবুল করুন, বলুন না আমিন। ওটা বলবেন। একজন ৫,০০০ কথা বলেন, একটু হাত তোলেন। কোন ভাগ্যবান আছেন এই মজলিসে? একজন, একজন, আমি বেশি জন চাইছি না আজকে। দোয়া করব। আমার গ্রামের কিছু মানুষ এখনো আমার জন্য অপেক্ষা করছে, জানেন, এখনো অনেকবার ফোন করেছে এবং কেউ কেউ রাগারাগিও করেছে আজকের দিনে দাউদ নয়। যেই হোক, তো এরপরও বলছি যে একজন একটু হাত তুলুন, ৫,০০০ টাকা চাইবো একজনের কাছে।
এ পয়সা ফেরেশতারা দিয়ে যাবে? তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তুমি সাহায্য করো ভালো কাজে। 1000 করে চাইলে তুমি পাবোই। আমার এই ভাই হাত তুলেছিলেন 1000 টাকার জন্য, বাট আমি এখনো নাম লিখিনি। এক নম্বরের জায়গাটা আমি অন্তত খালি রেখে এই 1000 টাকা দিয়ে শুরু করছি, কিন্তু ওই জায়গাটা যেন ভর্তি হয়। জি, সিরিয়াল নাম্বারটা লিখে রেখেছি। আপনার নাম কি? হ্যাঁ, আবদার মোল্লা। এখানে বাড়ি তো? 1000 টাকা। আল্লাহ কবুল করুন, বলুন আমিন, বলুন না আমিন। নারা তাকবীর, নারা তাকবীর। ভীষণ কষ্ট হচ্ছে, সে আর বলা যাবে না। ছাড়ে ওসব কথা, যেটুকু কথা বলেছি অন্তত বলতে পেরেছি, কোটি কোটি শুকরিয়া আল্লাহ। সন্ধ্যাবেলা কোনো কন্ডিশনে আমি ভালো ছিলাম না, এখন তো আল্লাহ শুকর খুব ভালো, খুব ভালো। কাসেদ সাহাজি, একটু তাড়াতাড়ি বলতে হবে, যারা দিবেন তাড়াতাড়ি বলতে হবে। কাসেদ সাহাজি 1000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। 3 নম্বরে 1000 টাকা দেবেন। 5000-এর একটা দাবি আছে বলো, ওইটা একজনকে পূরণ করতে হবে, যে কোনো একজন। 3 নম্বরে 1000। হ্যাঁ, আপনার নাম? আমার নামে নাম তো রজব আলী গাজী হলে পুরো মিলে যেত।